জমিটাকে প্রথমে আমরা হাল চাষ করছি, তারপরে পানি দিয়ে এটাকে নরম করে কাদার মতো বানাইছি আস্তে আস্তে। তারপরে মই দিতেছি। এটার মাধ্যমে বোরো মৌসুমের ধানের চারা তৈরির জন্য এটা আমরা জমিটাকে প্রস্তুত করতেছি। এটা হচ্ছে আমাদের মেঘনা নদীর তীরে। আসলে বীজতলা তৈরি করা অনেক কষ্টের কাজ, এটাকে অনেক সমানভাবে প্রস্তুত করতে হয়, নয়তো চারা গজাবে না খুব ভালোভাবে। তারপরে কাদামাটি করতে হইব। প্রথম মইটা দিছিলাম, মানে বাউ মই, এখন এটাকে উল্টা মই দিয়ে জমিটা একদম সমতল করতেছি, লেভেল করতেছি। এভাবে সুন্দরভাবে সমান করতে হবে। তারপরে আমরা ধান ছিটাবো, পরে বেড সিস্টেম করতে হবে যাতে পানি দিতে সুবিধা হয়। এটা জমিটাকে তিনটা অংশে ভাগ করতেছি যাতে পানি দিতে সুবিধা হয়। এগুলি হচ্ছে 29 বিধান, 29 ধানের চারা তৈরি করার জন্য জমিতে এখন ফালানো হবে। এখানে 10 কেজি ধান ফালানো হবে। এখন জমিতে ধান ছিটাইতেছি আস্তে আস্তে। প্রথমে একটা বাইন দেওয়া হবে, তারপরে আরেকটা বাইন দেওয়া হবে ধাপে ধাপে। প্রথমে একবার এটাকে পরিপূর্ণভাবে পুরো জমি যাতে হয় একবার ধান ছিটাইতেছি।